প্রকৃতি আমাদের চারপাশে ছড়িয়ে রেখেছে নানা অদ্ভুত ও অবিশ্বাস্য জীব। এদের মধ্যে কিছু প্রাণী আছে যাদের ক্ষমতা শুনলে চোখ কপালে ওঠে। এমনই এক রহস্যময় ও চমকপ্রদ প্রাণী হলো ইলেকট্রিক ইল মাছ। দেখতে সাধারণ এক মাছের মতো মনে হলেও এই প্রাণীটির শরীর থেকে উৎপন্ন হয় উচ্চ ভোল্টেজের বিদ্যুৎ। এটা যেন একটা জীবন্ত ব্যাটারি, আর এমন ক্ষমতা পৃথিবীর আর কোনো প্রাণীর নেই। আজকের এই ভিডিওতে আমরা এই ইন্টারেস্টিং মাছ সম্পর্কে জানবো। তো চলুন শুরু করা যাক। ইলেকট্রিক ইলের বৈজ্ঞানিক নাম হলো ইলেকট্রোফরাস ইলেকট্রিকাস। যদিও নামটি শুনে মনে হতে পারে এটি বুঝি সত্যিকারের ইল মাছ, কিন্তু না, এটি আসলে ছুরি মাছের একটি প্রজাতি। এর দেহ লম্বাটে সরু আর রংটা সাধারণত গাঢ় ধূসর বা সবুজ ভাবের হয়। এই ইলগুলো সাধারণত দুই থেকে দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয় এবং ওজন হতে পারে বিশ কেজির মতো। এদের মুখে ধারালো দাঁত নেই, কিন্তু রয়েছে ভয়ঙ্কর বিদ্যুৎ, যা দিয়ে শিকারকে অবশ করে ফেলে। এই প্রাণীগুলো মূলত দক্ষিণ আমেরিকার অ্যামাজন ও ওরিনোকো নদী এবং তার আশেপাশের শাখা নদীগুলোতে বসবাস করে। এইসব জায়গা গরম, কর্দমাক্ত, অক্সিজেনের অভাব রয়েছে, কিন্তু ইলেকট্রিক ইলের জন্য জায়গাগুলো একদম আদর্শ। কারণ হলো এরা পানির ভিতরে থাকে না, বরং সরাসরি বাতাস থেকে শ্বাস নেয়। প্রত্যেক কয়েক মিনিট পর পর তারা পানির উপরে ভেসে ওঠে শ্বাস নেওয়ার জন্য। এটা তাদের টিকে থাকার এক অসাধারণ কৌশল। ইলেকট্রিক ইলের সবচেয়ে ভয়ঙ্কর এবং রহস্যময় দিক হলো এরা নিজের শরীর থেকে বিদ্যুৎ তৈরি করতে পারে। আসলে তাদের দেহের প্রায় আশি পার্সেন্ট অংশ জুড়ে রয়েছে বিদ্যুৎ উৎপাদনের অঙ্গ, যাকে বলে ইলেকট্রিক অর্গান। এই অঙ্গ তৈরি হয় হাজার হাজার বিশেষ কোষ দিয়ে, যাদেরকে বলা হয় ইলেকট্রোসাইট। প্রতিটি ইলেকট্রোসাইট এক একটা ক্ষুদ্র ব্যাটারির মতো কাজ করে। যখন ইল চায় তখন তার মস্তিষ্ক সবগুলো কোষকে একসাথে সক্রিয় করে, আর তখনই উৎপন্ন হয় ভয়ঙ্কর এক বৈদ্যুতিক শক। এই মাছ মূলত তিন ধরনের বৈদ্যুতিক সিগন্যাল তৈরি করে। প্রথমত হলো নিম্ন ভোল্টেজ পালস। এই ছোট পালসগুলো প্রায় দশ ভোল্ট। ইল তার আশেপাশের পরিবেশ বুঝতে ব্যবহার করে। একে বলা হয় ইলেকট্রোরিসেপশন। ঠিক যেমন বাদুড় শব্দের প্রতিফলন দিয়ে দেখে, তেমনি ইল মাছ পানিতে বিদ্যুৎ ছড়িয়ে চারপাশ বোঝে। দ্বিতীয়ত হলো উচ্চ ভোল্টেজ শক। শিকার ধরতে বা আত্মরক্ষায় ইল যখন চায় তখন এটি প্রায় আটশো ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ ছুঁতে পারে, যা একজন পূর্ণবয়স্ক মানুষ বা এমনকি বড় একটি ঘোড়া পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে। এই শক যদি পানিতে দেওয়া হয় তাহলে কাছাকাছি থাকা প্রাণীরা অজ্ঞান হয়ে যেতে পারে। তিন নম্বর হলো দ্বৈত পালস। একটা শিকার কাছাকাছি এলে ইল প্রথমে একটা শক দিয়ে তার পেশি কাঁপিয়ে তোলে, যাতে সেটার অবস্থান বুঝে যায়। তারপর দ্বিতীয় আর একটা শক দিয়ে একেবারে অবশ করে ফেলে। ইলেকট্রিক ইল নিঃসন্দেহে পানির নিচে এক নীরব ঘাতক। দিনে এরা বেশি চলাফেরা করে না, কিন্তু রাতে যখন অন্ধকার নামে তখন এরা বের হয় শিকারের খোঁজে। ছোট মাছ, ব্যাঙ, কখনো ছোট স্তন্যপায়ী প্রাণী কিছুই এদের হাত থেকে রেহাই পায় না। প্রথমে শিকারকে অবশ করে, তারপর গিলে ফেলে। শিকারকে ধরার জন্য দাঁত বা নখ নেই, কিন্তু রয়েছে এমন এক শক যা সরাসরি তার স্নায়ুতন্ত্রকে কাঁপিয়ে তোলে।
এভাবে পলক ফেলতে না ফেলতেই শিকার মরে যায় অথবা অজ্ঞান হয়ে যায়। আবার যখন ইল মাছ বিপদে পড়ে তখনও ঠিক একই কাজই করে। বিদ্যুৎই তাদের অস্ত্র। কুমির, পিরানহা বা অন্য বড় মাছ এদের দিকে আসলে ইল ঠিকই এমন এক শক ছুঁড়ে মারে যাতে শত্রুরা ভয় পেয়ে পালিয়ে যায়। এই মাছের দেহ ঠিক যেন নিখুঁতভাবে তৈরি করা হয়েছে তার কাজের জন্য। এরা প্রথমত বাতাস থেকে শ্বাস নেয়, ঠিক এই কারণে এরা পানিতে অক্সিজেন কম হলেও বেঁচে থাকতে পারে। পুরুষ ইল লালা দিয়ে বাসা তৈরি করে, স্ত্রী ইল সেখানে ডিম দেয়। সাধারণত বর্ষা শেষ দিকে বা শুষ্ক মৌসুমে এদের প্রজনন হয়। বনে বা নদীতে এরা প্রায় পনেরো বছর পর্যন্ত বাঁচে, তবে চিড়িয়াখানা বা বন্দি অবস্থায় এদের আয়ু বিশ বছর পর্যন্ত হতে পারে। একসময় বিজ্ঞানীরা ভাবতেন ইলেকট্রিক ইলের হয়তো একটাই প্রজাতি, যেটা হলো ইলেকট্রোপাস ইলেকট্রিকাস। কিন্তু দুই হাজার উনিশ সালে এক গবেষণায় জানা যায় আসলে ইল মাছের তিনটি প্রজাতি রয়েছে। প্রথমত হলো ইলেকট্রোপাস ইলেকট্রিকাস, এটি পুরনো প্রজাতি। এরপর হলো ইলেকট্রোপাস ভোল্টাই, এটি সবচেয়ে বেশি ভোল্টেজ তৈরি করতে পারে, প্রায় আটশো ষাট ভোল্ট। তিন নাম্বার হলো ইলেকট্রোপাস ভারী, এর বিদ্যুৎ কম তবে সংখ্যায় বেশি। এই নতুন আবিষ্কার আমাদের জানায় যে ইল প্রজাতিগুলো পরিবেশ অনুযায়ী আলাদা আলাদা রূপ নিয়েছে, যা সত্যি অসাধারণ। ইলেকট্রিক ইলের বিদ্যুৎ অনেক বিজ্ঞানীর কল্পনার জ্বালানি হয়ে উঠেছে। আঠারোশো সালে জার্মান বিজ্ঞানী আলেকজান্ডার বন হামবোল্ট প্রথম ইল নিয়ে বিস্তারিত গবেষণা করেন, আর তার লেখা পড়ে অনুপ্রাণিত হন আলেসান্দ্রো ভোল্টা, যিনি পরবর্তীতে ব্যাটারি আবিষ্কার করেন। তাই বলা যায় ইলেকট্রিক ইল থেকেই শুরু হয়েছিল মানুষের বিদ্যুৎ নিয়ে স্বপ্ন দেখা। আজকের দিনেও বিজ্ঞানীরা ইলেকট্রিক ইলের ইলেকট্রোসাইট থেকে অনুপ্রেরণা নিচ্ছেন ব্যাটারি তৈরিতে, যেখানে জীবন্ত কোষ দিয়ে তৈরি হবে বিদ্যুৎ। এই প্রযুক্তি একদিন আমাদের চিকিৎসা, রোবোটিক্স, এমনকি পরিবেশ বান্ধব শক্তি উৎপাদনেও কাজে লাগতে পারে। সবশেষে ইলেকট্রিক ইল শুধু একটি মাছ নয়, এটা প্রকৃতির এক রহস্যময় মেশিন। এর দেহে রয়েছে ভয়ঙ্কর বিদ্যুৎ, যা সে নিজের ইচ্ছায় নিয়ন্ত্রণ করে। একদিকে এটি নিঃশব্দে শিকার করে, অন্যদিকে প্রাণঘাতী শক দিয়ে নিজেকে রক্ষা করে। ইলেকট্রিক ইল আমাদের শেখায় প্রকৃতির মাঝে এমন অনেক কিছু রয়েছে যা আমরা জানি না। এদের সংরক্ষণ, অধ্যয়ন ও বোঝা আমাদের দায়িত্ব, কারণ এই প্রাণীটি শুধু বৈজ্ঞানিকভাবে নয়, পরিবেশগত দিক থেকেও অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।